অ্যাস্থেনোস্পার্মিয়ার চিকিৎসা বা করণীয়, আসুন জেনে নেই অ্যাস্থেনোস্পার্মিয়ার চিকিৎসা এবং করণীয় সম্পর্কে। অনেক সময় চিকিৎসার পাশাপাশি জীবনযাপনকে স্বাভাবিক করতে হয়, না হলে সেক্ষেত্রে চিকিৎসায় খুব একটা সফলতা পাওয়া সম্ভব হয় না। তো চিকিৎসার পাশাপাশি আপনাদের যে জীবনযাপনের মধ্যে থাকতে হবে সেটি হচ্ছে ধূমপান বা মদ্যপান বাদ দিতে হবে, জাঙ্ক ফুড বাদ দিয়ে পুষ্টিকর খাবার খাওয়া শুরু করতে হবে এবং গরম তাপমাত্রা এড়িয়ে একটু নাতিশীতোষ্ণ বা স্বাস্থ্যকর পরিবেশে থাকার চেষ্টা করতে হবে। অস্বস্তিকর জীবনযাপন বাদ দিয়ে সুস্থ জীবনযাপনে ফিরতে হবে। এছাড়া যেটা রয়েছে অনিদ্রা বা মানসিক যে স্ট্রেস, এটা কমিয়ে আনতে হবে। এছাড়া যে চিকিৎসা সমূহ রয়েছে, যেমন সংক্রমণ থাকলে সংক্রমণের জন্য চিকিৎসা রয়েছে, ভেরিকোসিল থাকলে তার জন্য চিকিৎসা রয়েছে, যেগুলোতে হোমিওপ্যাথিতে খুবই ভালো হরমোনের যে ভারসাম্য নষ্ট হলে যে প্রবলেমগুলো হয় সেটাকেও ফিরিয়ে আনা সম্ভব। তাই আপনি যদি এই সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনাকে সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং দক্ষ একজন হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।